সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কিছুদিন পূর্বে নরসিংদী কনফিডেন্স সিমেন্ট ঢাকা লিমিটেডের ফ্যাক্টরিতে নদীপথে এসে একদল দুষ্কৃতকারী অতর্কিতভাবে হামলা চালিয়ে ব্যাপক ক্ষয়ক্ষতি করে এবং কোম্পানির কিছু কর্মকর্তা কর্মচারীদেরকে দেশীয় ধারালো অস্ত্র দিয়ে মারাত্মকভাবে জখম করে আবার নদীপথেই চলে যায়। প্রাথমিক অবস্থায় সঠিক তথ্যের অভাবে এবং কিছু ভুল তথ্যের ভিত্তিতে প্রতিষ্ঠানটি স্থানীয় যুবদল নেতা ও দাঙ্গা ইউনিয়নের যুবদলের যুবদলের সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান মনির হোসেনকে প্রধান অভিযুক্ত করে ছাব্বিশ জনের নামে নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও আট দশ জনের বিরুদ্ধে কনফিডেন্স সিমেন্ট ঢাকা লিমিটেডের পক্ষ থেকে মোহাম্মদ নুরুল ইসলাম খন্দকার বাদী হয়ে পলাশ থানায় একটি মামলা দায়ের করেন, যাহার মামলা নম্বর বিষয়টি নিয়ে বিস্তারিত তদন্ত ও পর্যালোচনা করে কনফিডেন্স সিমেন্ট ঢাকা লিমিটেড কর্তৃপক্ষ উপলব্ধি করেন যে মামলায় যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে বা করা হয়েছিল তাদের অধিকাংশই এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়। ভিডিও ফুটেজ ও অন্যান্য প্রমাণাদি বিশ্লেষণের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটনের চেষ্টা করা হয় এবং স্পষ্ট হয় যে স্থানীয় কিছু লোকজনের মিথ্যা তথ্যের ভিত্তিতে এই মামলা দায়ের করা হয়েছে। ফলে কনফিডেন্স সিমেন্ট ঢাকা লিমিটেড কর্তৃপক্ষ বিষয়টি মানবিক ও ন্যায়সঙ্গত দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে উক্ত মামলা প্রত্যাহার করার সিদ্ধান্ত গ্রহণ করে ইতিমধ্যে মামলাটা প্রত্যাহার করাও হয়েছে এবং যাদের বিরুদ্ধে মিথ্যাভাবে অভিযোগ আনা হয়েছিল তাদের নিকট আপনাদের মাধ্যমে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ঘটনায় স্থানীয় যুবদল নেতা মনিরুজ্জামান মনির হোসেন এবং বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির যে ভাবমূর্তি ক্ষুণ্ণ ক্ষুণ্ণ হয়েছে তা ছিল নিতান্তই অনিচ্ছাকৃত এবং অনভিপ্রেত। ভবিষ্যতে স্থানীয় জনগণ, গণ্যমান্য ব্যক্তি, রাজনৈতিক নেতৃবৃন্দর সঙ্গে আরও সুসম্পর্ক বজায় রেখে এবং কনফিডেন্স সিমেন্ট ঢাকা লিমিটেডের ফ্যাক্টরি কার্যক্রম সঠিক ও সুন্দরভাবে পরিচালনা করতে আমরা বদ্ধপরিকর থাকব।